আজকে শেয়ার করব বেশ কয়েকটা কিচেন টিপস, যেটা আমাদের রান্নাঘরের কাজকে অনেকটা সহজ করে দেবে আর আমাদের পরিশ্রম কমিয়ে দিয়ে সময়টা অনেকটাই বাঁচিয়ে দেবে। তো আমাদের সবার বাড়িতে সপ্তাহে এক দুদিন ডাল রান্না হয়েই থাকে। আর এই ডাল রান্না করার আগে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে খুব কম সময় লাগে। তো আমরা দুপুরে কি রান্না করব সেই মেনুটা কিন্তু সকালেই ঠিক করে রাখি। আর যদি মনে হয় ডাল রান্না করার চিন্তাভাবনা আছে তাহলে কিন্তু সকাল সকাল ডালটা ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু খুব নরম হয়ে যায়। ভিজে যাওয়ার ফলে আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু ডালটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর যদি ডালটা কুকারে দিয়ে সেদ্ধ করা হয়, মানে রান্না করা হয়, তাহলে কিন্তু একটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। আর যদি মনে হয় খোলামেলা কোনো পাত্রে রান্না করব তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে ডাল রান্না করতে গেলে লো হিটে কিন্তু কুকারে দুটো সিটি দিতে হয় ঠিকঠাক সেদ্ধ করার জন্য। আর ভিজিয়ে রাখা ডালে কিন্তু একটা সিটি দিলে ডালটা ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমি চাল ভিজিয়ে রেখে রান্না করি, সময়টা কম লাগবে বলে, তো তখন কি করি আমি চালের পাশাপাশি ডালটাও ভিজিয়ে দিই। চাল আর ডাল ভিজে নরম হয়ে যাওয়ার ফলে সেদ্ধ হতে খুব কম সময় লাগে। আর এতে করে কি হয়, আমার সময়টাও বাঁচে এবং গ্যাসের খরচটাও কম হয়। তো এইভাবে কিন্তু গ্যাস এবং সময় দুটো বাঁচিয়ে নিতে পারবেন। আর দু নম্বর টিপস হচ্ছে, আমরা যখন বাজার থেকে আটা কিংবা ময়দা একটু বেশি পরিমাণে কিনে থাকি, এটা সবসময় হয় না, মাঝে মাঝে আমরা পাঁচ কেজি কিনে থাকি, আবার মাঝে মাঝে এক দু কেজিও কেনা হয়। অনেক সময় নিজেদের প্রয়োজনে কিনতে হয়, আবার অনেক সময় দোকানে না থাকার কারণে এরকম বেশি প্যাকেটের বা বেশি ওজনের আটা কিনতে হয়। তখন কি করি, আমরা যে পাত্রটাতে আটাটা রাখি সেই পাত্রে কিন্তু পুরোটা ধরে না, কিছুটা রাখার পর বাকি যে অংশটা থাকে সেটা কিন্তু প্যাকেটের মধ্যেই রেখে দিতে হয়। আর প্যাকেটে রাখার পর যদি আমরা গার্ডার দিয়ে মুখটা বন্ধ করতে চেষ্টা করি তখন অনেক সময় দেখা যায় গার্ডারটা ছিঁড়ে যায়। তো যেহেতু প্যাকেটটা অনেকটাই বড়, সেক্ষেত্রে কিন্তু গার্ডারটা সবসময় কাজ দেয় না, গার্ডারটা ছিঁড়েও যায় আর পোকামাকড় ঢুকে পড়ারও একটা চান্স থাকে। তো যাতে পোকামাকড় না ঢুকতে পারে বা প্যাকেটটা উল্টে গেলে পড়ে না যায়, তার জন্যই আমরা কি করব, মুখটাকে এরকম দু তিনটে ফোল্ড করে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর জামা শুকনো করার যে ক্লিপগুলো হয় প্লাস্টিকের, সেই ক্লিপগুলো এইভাবে ভাঁজ করে আটকে দিতে হবে ঠিক কাটার পজিশনটায়। এভাবে আটকে দিলে কিন্তু আটাটা উল্টে গেলেও পড়ে যাবে না বা পোকামাকড় ঢুকতেও পারবে না। তো তিন নম্বর টিপস হচ্ছে, আমরা যখন বাজার থেকে তেলের এরকম পাউচ প্যাকেট কিনে থাকি তখন কি হয়, এই প্যাকেটের তেলগুলো কেটে কিন্তু আমাদেরকে সেই বোতলেই ঢালতে হয়। আর বোতলের দাম যেহেতু প্যাকেটের তুলনায় দু টাকা বেশি, তার জন্য আমরা একবার বোতল কিনলে কিন্তু দুই থেকে তিনবার এরকম পাউচ প্যাকেট কিনে সেই বোতলের মধ্যে তেলটা ঢালি। আর ঢালার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, এক হাতে ঢালতে গেলে কিন্তু অনেক সময় প্যাকেটটা টলমল করে, আবার অনেক সময় বোতলটা উল্টে যায়, অন্যজনের হেল্প লাগে ঢালার জন্য। তো সেক্ষেত্রে কিন্তু এক হাতেই তেলটা ঢালা যাবে। আর ঢালার জন্য যে চুঙি আমরা ব্যবহার করি, আমার চুঙিটা যেহেতু ফেটে গেছে, আমি তারপর থেকে কিন্তু চুঙি কিনি না। তো আমি ঢালার জন্য চুঙির বদলে বাড়িতে যে বোতলগুলো রাখা থাকে, যে বোতলগুলোতে কোল্ড ড্রিঙ্কস আমরা খেয়ে থাকি, আর বাচ্চা কাচ্চা থাকলে এই বোতলগুলো কিন্তু বাড়িতে অনেকটা বেশি পড়ে থাকে, তো আমি এই তেলের বোতলটাই তেল ঢালবো। আর চুঙি হিসাবে যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে এইরকম একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। তো এইরকম কোল্ড ড্রিঙ্কসের বোতল কিন্তু সবার বাড়িতেই থাকে। আর টাকা খরচ করে চুঙি না কিনে যদি বোতলেই কাজটা মিটে যায় তাহলে তো চুঙি কেনার কোনো দরকার নেই। আর এটা চাইলেই কিন্তু আপনি ঘন ঘন চেঞ্জও করতে পারবেন। তো আমি একটা ছুরি দিয়ে কিছুটা এরকম বোতলের সামনের পজিশনটা কেটে নেব। কেটে নেওয়ার পর শেপটা ঠিক রাখার জন্য আমি এরকম কাঁচি দিয়ে সমান করে কেটে নেব। চাইলে এটা বটিতেও কেটে নিতে পারেন, আর কাঁচি দিয়ে এইভাবে কাটলে কিন্তু কাটাটা খুব ভালো হয়। তো ঠিক গোল রাউন্ডে এইভাবে কেটে নেওয়ার পর এটা কিন্তু চুঙির মতো কাজ দেবে, আর চুঙির কাজটা কিন্তু এই বোতলে খুব সহজেই মিটে যাবে, সেটা তেল ঢালার ক্ষেত্রে হোক বা অন্য কোনো কিছু ঢালাঢালির ক্ষেত্রে, মানে তেল ছাড়াও যে কোনো তরল জাতীয় কোনো কিছুই এই বোতলের মুখ দিয়ে ঢেলে নিতে পারবেন। তো আমি সাদা তেলটা এই বোতলে রাখার জন্য প্রথমে এই চুঙিটা বোতলের মুখে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর যে প্যাকেটে তেলটা আমি ঢালবো প্যাকেটের মুখটা কেটে নেব। আর এই প্যাকেটে তেল ঢালতে গেলে কিন্তু দুটো হাতে প্যাকেটটা ধরতে হয়, তা না হলে প্যাকেটটা টলমল করে, আর বোতলটা একজনকে ধরতে হয়, মানে একজনের হেল্প নিয়ে কাজটা করতে হয়। তো এই ক্ষেত্রে কী করবেন, কারো হেল্প ছাড়াই কিন্তু আপনি প্যাকেটের তেলটা এই বোতলে ঢেলে নিতে পারবেন। তার জন্য কী করতে হবে, আমাদের এক হাতে বোতলটা ধরতে হবে আর এক হাতে এই তেলের প্যাকেটটা ধরতে হবে। আর এক হাতে যেহেতু তেলের প্যাকেট ধরা যাবে না, তার জন্য আমরা কী করব, যে কোনো একটা গোল টাইপের পাত্র, সেটা এরকম ছোটো হাঁড়ি হোক বা অন্য কোনো পাত্রের মাঝখানে তেলের এই প্যাকেটটা বসিয়ে দেবো। এইভাবে বসিয়ে দিলে কিন্তু প্যাকেটটা খুব ভালোভাবে নিচেটা সাপোর্ট পেয়ে যাচ্ছে, আমাদের আর হাত লাগছে না, আর খুব সহজেই কিন্তু আমরা হাঁড়িটা চাগিয়ে তেলটা এইভাবে ঢেলে দিতে পারবো। তো এইভাবে আপনি অন্য সাহায্য ছাড়াই কিন্তু তেলটা খুব ইজিলি ঢেলে নিতে পারবেন। আর এইভাবে ঢেলে নেওয়ার পর বাকি যে অবশিষ্ট তেলটা আছে সেটা কিভাবে রাখবো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো যে অবশিষ্ট তেলটা আছে সেটাও কিন্তু ঠিক একই রকমভাবে যেভাবে আমরা আটা রেখেছি সেইভাবেই রাখবো। কিছুটা তেল কমে যাওয়ার পর ওই প্যাকেটের তেলটা আবারও এই বোতলের মধ্যে ঢেলে দেবো। তো আমি ওই হাঁড়ির মধ্যেই তেলটা বসিয়ে রাখবো আর মুখটাকে এরকম একটু টেনে মুখটা একটা দুটো ফোল্ড করে তারপর চিমটি দিয়ে আটকে দেবো। তাতে কী হবে, তেলটা পড়েও যাবে না, যেহেতু হাঁড়ির মধ্যেই বসানো থাকবে তার জন্য পড়ে যাওয়ার চান্সও কম। তো চিমটি একটা লাগিয়ে দিলেই হবে। আর তেলটা যখন কমে যাবে বোতলে তখন বাকি তেলটা মানে অবশিষ্ট তেলটা আমি ওই বোতলের মধ্যে ঢেলে নেব। তো সর্ষের তেল ঢালার ক্ষেত্রেও কিন্তু এইরকম বোতলে আমরা ওই একই চুঙি ব্যবহার করতে পারবো। যেহেতু বোতলের মুখটা খুবই ছোট, তো এই ছোট্ট মুখটা কিন্তু এই বোতলেও খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো এই ধরনের ছোট্ট মুখওয়ালা যে কোনো বোতলেই কিন্তু ওই চুঙিটা দিয়ে তেলটা ঢেলে নেওয়া যায়, সেটা তেল হোক বা যে কোনো তরল পদার্থই হোক না কেন। যেহেতু যে চুঙিটা আমি তৈরি করেছি তার মুখটা খুবই ছোট্ট, আর স্প্রাইটের ছোটো বোতলগুলো দিয়ে কিন্তু চুঙিটা খুব ভালোভাবে তৈরি হয়। আর অন্যান্য বোতল দিয়ে করতে গেলে শুধু খেয়াল রাখবেন মুখটা যেন ছোট্ট হয়, তাহলে কিন্তু যে কোনো কিছু আপনি খুব সহজেই ঢেলে নিতে পারবেন। তো তেলটা বোতলে ঢেলে নেওয়ার পর আমি কিন্তু প্যাকেটটা ফেলে দেবো না, কারণ প্যাকেটের ভিতরেও মানে খালি প্যাকেটের ভিতরেও সাইডে অনেকটা তেল থাকে, সেই তেলটা কিন্তু কয়েক ঘন্টা অপেক্ষা করলে বা একটা দিনের মতো রেখে দিলে অনেকটাই জমতে শুরু করবে, আর সেই তেল দিয়ে আপনার একটা তরকারি রান্না হয়ে যাবে। তো আমি প্যাকেটটাকে কী করব, একটু কাত করে হাঁড়ির মধ্যে রেখে দেবো বাঁকিয়ে। তো এইভাবে রেখে দিলে কিন্তু সাইডের তেলগুলো আস্তে আস্তে জমতে শুরু করবে, আর সেই তেলেই আপনার একটা তরকারি রান্না হয়ে যাবে। এরপর যে বোতলটা কেটে আমি চুঙি বানিয়েছি সেই বোতলের অবশিষ্ট অংশে আমি কিছু পেন রেখে দেবো। এই পেনগুলো ব্যবহার হয় না, মাঝে মাঝে লিস্ট তৈরি করার জন্য এই পেনগুলো কাজে লাগে, কারণ আজকালকার বাচ্চারা কিন্তু অনেক পেন কিনে থাকে, আর সেই পেনগুলো কালি থাকার কারণে আমরা ফেলে দিই না, ওইভাবে রেখে দিই মাঝে মাঝে কাজে লাগার জন্য।
তো চার নম্বর টিপসে চলে আসি। চার নম্বর টিপস হচ্ছে আমরা যখন দোকান থেকে চিনি কিংবা ডাল একটু বেশি পরিমাণে কিনে থাকি, পরিমাণটা বেশি হওয়ার কারণে যে পাত্রগুলো বা যে বয়মগুলো আমরা ব্যবহার করি তাতে দেখা যায় যে পুরোপুরি ভর্তি করে রাখার পরও কিন্তু কিছুটা চিনি কিংবা ডাল বেঁচে গেছে।
আবার এই বয়মটা ভর্তি করে রাখার পর দেখা যায় যে ভিতরে যে চামচটা আমরা ব্যবহার করি চিনি তোলার ক্ষেত্রে, সেই চামচটা রাখতে অসুবিধা হচ্ছে। তখন কি করি, এই বয়মটা ভর্তি করে নেওয়ার পর একটু ঠুকে নিই। ঠুকে নেওয়ার পরও দেখা যায় যে চামচটা যেহেতু একটু বড় সাইজের, তার জন্য এইভাবে রাখতে অসুবিধা হচ্ছে। তখন কি করি, একটু বুদ্ধি খাটিয়ে যদি চামচের শেষ প্রান্তটা এইভাবে রেখে মাথাটা একটু চেপে দিই, তাহলে কিন্তু চামচটা ঠিকঠাকভাবে বয়মের মধ্যে রাখা যাবে। আর তোলার ক্ষেত্রেও কিন্তু একটু বুদ্ধি করে তুললেই এই চিনিটা খুব সহজেই তোলা যাবে। তো যখন আমাদের চিনি প্রয়োজন হবে তখন কি করতে হবে, বয়মের মুখটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর ঠিক একই রকমভাবে যে চামচটা রেখেছিলাম চিনির ভিতরে, ওই চামচটাকে একটু নাড়িয়ে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর প্রয়োজন মতো চিনিটা নিয়ে আবারও ঠিক একই রকমভাবে শেষ প্রান্তটা মাঝখানটা রেখে মাথাটা চেপে দিলেই কিন্তু খুব সহজে এইভাবে চামচটা রেখে দেওয়া যাবে। আর চিনিটা যখন কমে যাবে তখন তো আবারও ঠিক সোজাভাবে রাখলেই কিন্তু রাখাটা খুব সহজ হবে। তো এইভাবে চিনিটা রেখে দেওয়ার পর বাকি চিনিটার জন্য একটা লম্বা মুখালা বোতলকে কেটে নেব। আর কেটে নেওয়ার পর প্যাকেটের মুখটা একসঙ্গে জড়ো করে এইভাবে বোতলের মুখে সামনে দিয়ে বের করে নিতে হবে। বের করে নিয়ে ছিপিটা ভালোভাবে আটকে দিলেই কিন্তু এতে পোকামাকড় বা পিঁপড়ে ঢুকতে পারবে না। তো চাইলেই কিন্তু এখান থেকেও চিনিটা আপনি ব্যবহার করতে পারেন। আবার চাইলেই এই চিনিটা যখন বয়মটা খালি হয়ে আসবে সেই বয়মে ঢেলেও দিতে পারেন। এইভাবে চিনিটা রাখলে চিনিটা ভালোও থাকবে, চিনিটা পড়েও যাবে না, পোকামাকড়ও ঢুকবে না। আর যখন মনে হবে বয়মে ঢালতে হবে তখন কিন্তু ছিপির মুখটা এইভাবে খুলে বয়মে ঢেলেও দিতে পারেন, ঢালতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো এইভাবে চিনিটা আপনি রেখে দিতে পারেন। আর চিনির পাশাপাশি আপনার যদি মনে হয় ডাল অনেকটা বেশি পরিমাণে কিনেছেন, সেক্ষেত্রে কিন্তু ডালটাও ঠিক একই রকমভাবে এই ছিপি আটকে রেখে দিতে পারেন। শুধু যে বোতলটা দিয়ে মুখটা তৈরি করবেন সেই বোতলের মুখটা একটু লম্বা টাইপের হলে আটকানোর কাজটা সুবিধা হয় বা আটকাতে সুবিধা হয়। তো এইভাবে আমি চিনিটা রেখে দিলাম। যখন চিনিটা শেষ হয়ে আসবে তখন বাকি চিনিটা ঢেলে দেবো। আর ঠিক একই রকমভাবে আপনি এই বোতলের মুখটা দিয়ে কিন্তু ডালকেও এইভাবে রেখে দিতে পারেন, তাতে কিন্তু ডালটা ভালো থাকবে। যেহেতু ডালের পরিমাণটাও বেশি হয়ে গেছে, আর আমরা সবসময় বাড়িতে যে বয়মগুলো ব্যবহার করি খুব বড় বয়ম ব্যবহার করি না, আবার সবসময় পরিমাণটা কিন্তু মেপে কেনা হয় না, কিছুটা থাকতে থাকতেই কিনতে হয়। তার জন্যই আমাদের এইভাবে প্যাকেটগুলোকে সাইডে রাখতে হয়। চাইলে কাটার দিয়েও রাখতে পারেন, যদি মনে হয় কাটার দিয়ে রাখবেন। তবে এখনকার গার্ডারগুলো কিন্তু খুব বেশি মজবুত হয় না, দু একটা পাক দেওয়ার পরেই দেখা যায় ছিঁড়ে যাচ্ছে। এইভাবে রাখলে কিন্তু রাখাটা খুব সেফ হয়। তো চাইলে এইভাবে রাখতে পারেন, আবার চাইলে আপনি আপনার পছন্দ মতো ভাবেও রেখে দিতে পারেন। তো আমি কি করব, এই বোতলের যে শেষ প্রান্তটা আছে সেটাও ঠিক একই রকমভাবে যে পেনগুলো গালিয়ে আছে অথচ ব্যবহার হয় না সেই পেনগুলো রেখে দেবো, প্রয়োজন মতো ব্যবহার করবো। এইভাবে রাখলে কিন্তু পেনগুলো এক কাছে পাওয়া যাবে। তো ছ নম্বর টিপস হচ্ছে, আমরা যখন রুটি করি রুটিগুলো সেঁকে নেওয়ার পর দেখা যায় যে পাত্রে বা প্লেটে রাখি সেখানটা ঘেমে গিয়ে রুটিটা অনেকটাই ভিজে যায়। তো এইরকম ছিদ্রযুক্ত যে কোনো পাত্রের উপরে যদি রুটিটা রাখেন তাহলে কিন্তু এর ভাপটা বা বাষ্পটা এই ছিদ্র দিয়ে বেরিয়ে যেতে পারে, আর শেষ যে রুটিটা রাখা হয় সেই রুটিটা কিন্তু একদম ভিজে যাবে না। তো এরকম প্লাস্টিকের যে কোনো পাত্র ব্যবহার না করে স্টিলের যে ছিদ্রযুক্ত পাত্রগুলো আছে তাতে রাখবেন, তাতে কিন্তু রুটিটা ভালো থাকবে। তো এবার চলে আসি সাত নম্বর টিপসে। সাত নম্বর টিপস হচ্ছে, মশা থেকে বাঁচার জন্য আমরা যে তেল ব্যবহার করি সেই তেলটা কিন্তু কারেন্ট চলে যাওয়ার পর বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদেরকে এমনি কয়েল ব্যবহার করতে হয়। নর্মাল কয়েলগুলো ব্যবহার করার পর দেখা যায় কারেন্ট আবারও চলে এসেছে। তো তখন আমরা কি করি, এই কয়েলটার পোড়া বন্ধ রাখার জন্য কয়েলের সামনে থেকে কিছুটা অংশ ভেঙে বাদ দিয়ে দিই। এইভাবে ভেঙে বাদ দেওয়ার ফলে কয়েলটা কিছুটা হলেও নষ্ট হয়। তো এইভাবে নষ্ট না করে যে পাত্রে আমরা স্ট্যান্ড করেছি ওই পাত্রে যদি উল্টে এক দু সেকেন্ড রাখা যায় তাহলে কিন্তু কয়েলটা অটোমেটিক অফ হয়ে যায়। তাতে আপনাকে জল দিয়ে বন্ধ করতে হবে না। জল দিয়ে বন্ধ করলে কিন্তু এই কয়েলটা অনেকটা ভিজে যায়। আবার যদি কারেন্ট চলে যায় তাহলে কিন্তু জ্বালাতে অসুবিধা হয়। তো আবার যদি কারেন্ট চলে যায় তখন কি করবেন, এই স্ট্যান্ডটা দিয়ে আবারও সোজা করে এটাকে জ্বালিয়ে দিলেই কিন্তু খুব সহজে জ্বলতে শুরু করে দেবে। আর আপনি যদি মনে করেন জল দিয়ে এই আগুনটা নেভাবো তাহলে কিন্তু কয়েলটা সহজে জ্বলতে থাকবে না। তো এরপর চলে আসছি সাত নম্বর টিপসে। এটা টিপস হিসাবে নিতে পারেন, আবার আমার ছেলে ছেলে মানুষের বুদ্ধিও বলতে পারেন। তো আমার এটা সমস্যা হচ্ছিলো বলেই কিন্তু এটা বোতল দিয়ে ও সমাধান করেছে। আর যেহেতু আমি আগে বোতল দিয়ে কয়েকটা টিপস দেখিয়েছি তার জন্য আমার মনে হলো আবারও ওকে দিয়ে করিয়ে এই টিপসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার রান্নাঘরের সিঙ্কটা খুব ছোট্ট হওয়ার কারণে থালা বাসন ধুতে গেলে সেই জলটা ছিটকে এসে আমার জামাটা যেমন ভেজাতো তেমন কিন্তু মেঝেটাও ভিজিয়ে দিত, আর বারবার মেঝে মুছতে হতো বা জামা চেঞ্জ করতে হতো। আর যে কলটা ট্যাঙ্কের সঙ্গে আছে সেটা কিন্তু সিঙ্কের গায়ে, আর ডাইরেক্ট কলটা একদম দেয়ালের দিকে আছে, সমস্যাটা এখানেই তৈরি হতো। তো এই নিয়ে বেশ কয়েকবার বিরক্তি প্রকাশ করেছিলাম, সেটা শুনে ছেলে সমাধানটা করে দিয়েছিল। যেহেতু বোতল দিয়ে আমি আরও দুটো টিপস শেয়ার করেছি তার জন্য মনে হলো আপনাদের সঙ্গে আবারও এই টিপসটা শেয়ার করি। তো ও এরকম একটা বোতল নিয়েছে, বোতলটাকে নিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছে। আর যেহেতু বোতলটা খুবই পাতলা, কাটতে অসুবিধা হয়নি। কেটে নেওয়ার পর ও ক্যান খায় প্রচুর, তো ক্যানটা বারণ করলেও শোনে না, আর গরমকালে একটু বেশি খেয়েছে। তো বেশ কয়েকটা ক্যানের এরকম টিন রাখা ছিল, সেই টিনটাকে নিয়ে চৌকো করে কেটে নিচ্ছে। আর ক্যানগুলো কিন্তু খুবই হালকা পাতলা টাইপের হয়, যারা খায় তারা জানে। আমি খুব একটা খাই না, ওই খাই দেখেছি, আর এক দুবার ওর থেকে নিয়ে খেয়েছিলাম। তো যাই হোক, বাচ্চারা এগুলো খেতে পছন্দ করে, আর পছন্দ করে বলেই কিন্তু এই ক্যান দিয়েই সমাধানটাও করেছে। জানি না আপনাদের কীরকম কী লাগবে, তো ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভালো না লাগলে অন্তত ওর কথা ভেবে নেগেটিভ কমেন্ট করবেন না। ওর এটা ছেলে মানুষের বুদ্ধি বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেটে রাখা বোতলটা কিন্তু ও ক্যানের ভিতরে ভরে দিয়েছে। ভরে দেওয়ার পর এইভাবে কলে আটকে দিচ্ছে। আটকে দিলে কী হবে, যে ছিটকে চারিদিকে পানিটা পড়তো সেটা কিন্তু আর পড়বে না, পানিটা একটা জায়গাতেই পড়বে। আর ক্যানটা যেহেতু খুব হালকা আর একদম ঝোলা অবস্থায় আছে, ঝুলন্ত অবস্থায়, তো আমি কিন্তু এইভাবে ক্যানটা যে কোনো দিকে ঘুরিয়ে নিতে পারি। আমি দেয়ালের দিকে করে নিলে দেয়ালের দিকে যাচ্ছে, আবার সামনের দিকে করলে সামনের দিকে হচ্ছে। তো সামনের দিকে করলে যেহেতু জামা ভিজে যাচ্ছে বা মেঝে ভিজে যাচ্ছে, তার জন্য আমি একদম দেয়ালের দিকে করে নিয়েছি। দেয়ালের দিকে করে থালা বাসন ধুলে কিন্তু সেই সমস্যাটা আমার আর হচ্ছে না। যেহেতু রান্নাঘরে আমিই থাকি আর আমার রান্নাঘরটা খুবই ছোট্ট, এই ছোট্ট রান্নাঘরে কিন্তু আমারই দিন কাটে। এটা যে অন্য কেউ দেখবে বা খারাপ কিছু ভাববে সেরকম ব্যাপার না। তো অনেকেই ভাবতে পারেন সামান্য টাকা খরচা করলেই তো এই সমস্যার সমাধান হয়ে যায়। আমি কিন্তু এখানে যে টিপসগুলো শেয়ার করছি সেইগুলো ফেলে দেওয়া জিনিসপত্র ব্যবহার করে খরচ না করে কীভাবে সমস্যার সমাধান করা হয় সেই টিপসই এখানে শেয়ার করছি।
তো আমার আট নম্বর টিপস হচ্ছে আমরা অনেকেই পানি কিনে খাই। তো এই কেনা জলগুলোর মুখের এই যে ছিপিটা আছে এটা খুলতে গেলে কিন্তু অনেক সময় আমাদের নখ ভেঙে যায়। আর খোলার যে সিস্টেমটা আছে, মানে সামনের এই ছোট্ট এই অংশটা ধরে টানলে কিন্তু এটা ইজিলি খুলে যায়। তবে সবসময় কিন্তু এটা সহজভাবে খোলে না, অনেক সময় টাইটভাবে এঁটেও যায়। এটা গোল গোল ঘুরতে থাকে কিন্তু টানলে খুলতে চায় না, হাত লাল হয়ে যায়, নখ ভেঙে যায়, তাও খোলে না, অনেক সময় ছুরি দিয়ে কাটতে হয়। তো এটাকে কিভাবে খুব সহজে খোলা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো গরম হাঁড়ি কড়া ধরার জন্য রান্নাঘরে যে চিমটিগুলো আমরা ব্যবহার করে থাকি সেই চিমটি দিয়ে কিন্তু খুব সহজেই এই ঢাকনাটা খুলে নেওয়া যায়। চিমটি না থাকলে চিমটি জাতীয় যে কোনো ভারী লম্বা টাইপের কোনো কিছু দিয়েই এই কাজটা করে নিতে পারেন। তো আমি এরকম একটা চিমটি নিয়েছি, আর চিমটিটা এমনিতেই পরিষ্কার, একটু হালকা প্রেশার দিয়ে মাঝখানটা ফুটো করে দেবো। ফুটো করে দেওয়ার পর এইভাবে চাগালেই কিন্তু সহজেই ঢাকনাটা খুলে যাবে। আর জলটা যেহেতু মুখ থেকে অনেকটাই নিচে আছে তার জন্য কিন্তু চিমটিটা দিয়ে এইভাবে চাগালে জলের মধ্যে ডুবে যাবে না। আর চিমটিটা এমনিতেই পরিষ্কার, তো একটু অল্প ফুটো করে এইভাবে চাগালেই কিন্তু খুব সহজেই ঢাকনাটা ওপর দিকে উঠে আসবে। তো খুব সহজেই খোলার কাজটা হয়ে যাবে। তো ন নম্বর টিপস হচ্ছে আমরা অনেক সময় ছোলা কিংবা মটর তরকারিতে দিয়ে রান্না করে থাকি, আর এটা রাতে ভিজিয়ে রাখতে হয়। অনেক সময় সেটা মনে থাকে না, মনে না থাকার কারণে সকালের দিকে আমরা দশটা এগারোটার সময় যখন রান্নার কথা ভাবি তখন মনে হয় ছোলা কিংবা মটরটা ভিজিয়ে রাখলে ভালো হতো। তখন কি করবেন, এই ছোলা কিংবা মটর একটু উষ্ণ গরম পানি দিয়ে দেবেন। গরম পানিটা দেওয়ার পর এটাকে কি করবেন, যেখানে রোদ আছে সেই জায়গাটা বসিয়ে রাখবেন। রোদেতে কিন্তু মানে গরমের তাপে এই ছোলাটা অনেকটাই ফুলে যাবে, যেহেতু পানিটাও একটু উষ্ণ গরম ছিল আর এইদিকে সূর্যের তাপও লাগছে। তো এইভাবে ঘন্টা দুয়েক রোদে রাখলেই কিন্তু ছোলাগুলো অনেকটা ফুলে নরম মতো হয়ে যাবে। তারপর বাকি সেদ্ধটা কিন্তু আমরা তরকারিতে দিয়েই করে নিতে পারবো। তো আমরা কিন্তু এইভাবে রোজার মাসে এক দুদিন করেই থাকি, কারণ তিরিশ দিন আমাদের মনে থাকে না, এক দুদিন এরকম হয় ভুলে গেছি। তারপর এই ছোলাগুলোকে এইভাবে এই প্রসেসে আমরা একটু নরম মতো করে নিই বা রান্না করে নিই। তো এটা আমার লাস্ট টিপস ছিল। আর বাকি যে টিপসগুলো শেয়ার করেছি বা এই টিপসটা নিয়ে কোনো একটা টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।